শুরুতে আমরা দেখতে পাই রায়বাড়িতে শুভর পিসি ঠাম্মি এসেছে মিষ্টির হাড়ি নিয়ে এবং কোমলি ঢোল বাজাতে বাজাতে বাড়িতে পাড়া প্রতিবেশীদের নিয়ে ঢুকে পড়ে। এরপর পিসি ঠাম্মি সকলকে বলে, আজকে আমাদের খুশির দিন, আজকে মিষ্টি মুখ না করলে হয়। এরপর তিনি কোমলিকে বলেন প্রত্যেককে মিষ্টি দিতে। পরবর্তীতে তিনি প্রতিবেশীদের উদ্দেশ্য করে বলেন, এতদিন আমাদের বাড়ির বউকে সকলে যা নয় তা বলে অপমান করেছিল, কিন্তু আজকে তো প্রমাণ হয়ে গেল আমাদের বাড়ির বউ লড়াই করে আমাদের বাড়ির ছেলেকে নির্দোষ প্রমাণ করে নিয়ে এসেছে। যারা আমাদের বাড়ির ছেলের চরিত্র নিয়ে কথা বলেছিল, আমাদের বাড়ির বউ তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। এসব কথা শুনে প্রতিবেশীরা নিজেদের ভুল স্বীকার করে এবং ক্ষমা চায়। এরপর সকলে শুভর জয়ধ্বনি করতে থাকে। তখন শুভ বলে, এসবের তো কোনো প্রয়োজন ছিল না। এরপর শুভ, ঠাম্মি, পুলক সবাইকে বলে, আজকে এত খুশির দিন, আমরা সকলে মিলে সেটা সেলিব্রেশন করব। সেবন্তী বলে, আজকে আমাদের অয়নার জন্মদিন এবং আদির ফিরে আসা, দুটো মিলে একসাথে সেলিব্রেশন হবে, আপনাদের সকলকেই থাকতে হবে। অন্যদিকে জেল থেকে একটা কয়েদি পালিয়ে যায় এবং পুলিশ তার পেছনে ছুটতে থাকে। পরবর্তী সিনে পাড়া প্রতিবেশীরা এবং রায়বাড়ির সকলে মিলে বাড়িঘর সাজাতে থাকে অয়নার জন্মদিনের জন্য। অয়না তার ভাইকে নাচের স্টেপগুলো শিখিয়ে দিচ্ছিল। অন্যদিকে শুভ এবং শিরিন শাড়ি দেখছিল কোনটা অনুষ্ঠানে পরা যায়। এরপর ঘর সাজানো শেষ হলে পাড়া প্রতিবেশীরা চলে যেতে চাইলে পুলক বলে, আপনারা চলে গেলে কি করে হবে, থাকতে হবে তো অনুষ্ঠানে। রূপক বলে, তুমি বুঝতে পারছ না, অনুষ্ঠান বলে কথা, ভালো করে মাঞ্জা দিয়ে তো আসতে হবে। প্রতিবেশীরা চলে যাওয়ার পর হঠাৎ একটা ফুলের বুকে চলে আসে, সেটা অয়না ইসি করে। এরপর বাড়ির সকলে মিলে সেই ফুলটা দেখতে থাকে। সেবন্তী সেই ফুলে একটা চিরকুট পায়, যেখানে আদিকে নিয়ে লেখা ছিল এবং এই ফুলটা মোহনা পাঠিয়েছে। এটা জানতে পেরে তো বাড়ির সকলেই চিন্তায় পড়ে যায়। পরবর্তী সিনে আমাদের আকাশকে দেখানো হয়। সে হঠাৎ কিছু একটা পড়ে যাওয়ার শব্দ পেয়ে মোহনার ঘরে যায় এবং সেখানে দেখতে পায় নিচে খাবার পড়ে রয়েছে। আকাশের মা আকাশকে বলে, তেমন কিছু হয়নি, মোহনা আমার জন্য খাবার এনেছিল, কিন্তু তার হাত থেকে খাবারটা পড়ে গেছে। এরপর মোহনা তার নিজের ভুল স্বীকার করে এবং সে এতদিন ধরে যা করেছে তার জন্য ক্ষমা চায়। আকাশের মা এসব শুনে খুশি হয়ে যায় এবং তিনি ঠিক করেন পুজো দিতে যাবেন এবং মোহনাকে সাথে নিয়ে যাবেন।
অন্যদিকে আকাশ মনে মনে ভাবে, সত্যিই কি মোহনা এত সহজে পরিবর্তন হয়েছে? পরবর্তী সিনে আমাদের ঠাকুর ঘরে দেখানো হয়। সেখানে রাধারানী পুজো শেষ করে সবাইকে ফুল দিচ্ছিল। তিনি খেয়াল করেন শুভর মন খারাপ। তখন তিনি বলেন, সবকিছু তো ঠিক হয়ে গেছে, তারপরও পুরনো স্মৃতি কেন মনে করছিস? শুভ বলে, কিছু বুঝতে পারছি না। মোহনার সেই ফুলের বুকে আসার পর থেকেই মনটা খচখচ করছে, তার উপর স্বপ্নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আদি বলে, আমাদের এখন নিজেদের ব্যবসা, পরিবার এবং আমাদের বাচ্চা বাচ্চার ওপর ফোকাস করা উচিত, ও সব নিয়ে চিন্তা করো না। পরবর্তী সিনে আমরা দেখতে পাই অয়নার জন্মদিন সেলিব্রেশন করা হচ্ছে এবং সকলে অনেক মজা করছে। শেষ সিনে আমরা দেখতে পাই মোহনা এবং তার মা পুজো দিতে মন্দিরে গেছে। মোহনার মা থালা নিয়ে ভেতরে চলে যাওয়ার পর মোহনা মনে মনে বলে, আজকে তো আমি এখানে আশীর্বাদ নিতে এসেছি, নতুন খেলা শুরু হতে চলেছে, তার জন্য আমার একটা অস্ত্র প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন।